আবারও আপনাদের জন্য নিয়ে আসছি 1500 টাকার বিবেক অর্গেন্ডি মাত্র 650 টাকা, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। আবারও কিন্তু আপনাদের এই অফারটা আমরা দিয়ে দিলাম মাত্র 650 টাকায়। স্কিন এমব্রয়ডারি ওয়ার্ক করা একদম পিওর সুতি হচ্ছে অর্গেন্ডি কাপড়ের মধ্যে এই ড্রেসটা আপনি পাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু বিবেকের মধ্যে পাবেন, বিবেক অর্গেন্ডি। তারপরে হচ্ছে এইখানে কিন্তু সালোয়ার পেয়ে যাবেন আপনি একদম পিওর কটন এবং স্পেশাল কোয়ালিটি 2.5 গজের একটা সালোয়ার কিন্তু এখানে পাবেন। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, 5 হাতেরও বেশি আছে ওড়নাটা, ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুব চমৎকার এই প্রোডাক্টগুলো মার্কেট প্রাইস আছে মিনিমাম 1800 টাকা বা 1500 টাকা প্লাস, বাট আমরা দিয়ে দিব মাত্র 650 টাকা একদম অফার প্রাইসে। এর আগেও কিন্তু আমরা এই অফারটা দিয়েছিলাম, আপনারা কিন্তু নিয়েছিলেন এবং যতক্ষণ প্রোডাক্ট ছিল ততক্ষণ আমরা 650-এ কিন্তু আপনাদের এই প্রোডাক্টটা দিয়ে দিয়েছিলাম। বাট এবার কিন্তু আরো স্টক চলে আসছে, আবারও হচ্ছে আপনারা এই প্রোডাক্টটা মাত্র 650 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাতের বিশাল বড় ওড়না কিন্তু পেয়ে যাবেন। একটার পর একটা কালার দেখাই দিব, 10টা কালার আছে, 10টা কালারই আপনাদের দেখাই দিব। যত পিস খুশি দ্রুত অর্ডার করে ফেলবেন, যতক্ষণ প্রোডাক্ট আছে ততক্ষণ কিন্তু অফারও আপনাদের জন্য আছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনি চাপ এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন, পিওর সুতি কাপড়ের মধ্যে পাবেন, 5 হাতের ওড়না পাবেন, 2.5 গজের সালোয়ার পাবেন, একদম স্পেশাল কোয়ালিটির সালোয়ার। যেই সালোয়ার হচ্ছে আপনি 2000 টাকা প্রাইস প্লাসে যেই সুতি কাপড়গুলা কেনেন বা সুতি থ্রি পিস গুলা কেনেন, যেখানে আপনি যে হচ্ছে গিয়ে সালোয়ার গুলা থাকে সেই ধরনের সালোয়ার কিন্তু এইখানে আপনি পেয়ে যাবেন। এই যে দেখাই দিচ্ছি, দেখেন চমৎকার কালার, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাত্র মাত্র 650 টাকার একদম অফার প্রাইসে। হ্যাঁ, মাত্র 650 টাকার একদম অফার প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট আছে ততক্ষণ পর্যন্তই পাবেন। অফার শেষ মানে প্রোডাক্ট শেষ, অফার শেষ, ঠিক আছে? এই কথাটা একটু মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে সব সময় এই প্রোডাক্ট পাওয়া যাবে না, কারণ এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস কিন্তু এত কম না, 650 টাকা না, বাট আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র 650 টাকা। যত পিস খুশি তত পিস নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা করতে পারবেন আশা করি। এই যে দেখেন 5 হাতের একটা ওড়না আছে, আর এই হচ্ছে 2.5 গজের একটা সালোয়ার কিন্তু প্রত্যেকটার সাথে আপনি পেয়ে যাবেন। এই যে আমি দেখাই দিচ্ছি, 10টা কালার আছে, 10টা কালারই দেখাই দিব। যত পিস আপনার দরকার আছে তত পিস আপনি নেবেন, বেশি লাগলে বেশি নেবেন, কম লাগলে কম নেবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই যে আপনাকে 10 পিস নিতে হবে, 12 পিস নিতে হবে, 15 পিস নিতে হবে, এই ধরনের কিন্তু কোনো ব্যাপার নাই। এবং প্রত্যেকটার সাথে কিন্তু এরকম আপনি 2.5 গজের সালোয়ার পাবেন। আর এই হচ্ছে আপনার 5 হাতের বড় একটা ওড়না, ওড়নাতে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, জামাতে যেমন এমব্রয়ডারি কাজ করা আছে, এটা হচ্ছে স্কিন এমব্রয়ডারি, সেই স্কিন এমব্রয়ডারি কিন্তু আপনি ওড়নাতেও পেয়ে যাবেন। প্রত্যেকটাতে আপনি সুতি কাপড় পাবেন এবং 5 হাতের ওড়না কিন্তু প্রত্যেকটার মধ্যে আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন, এবং এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব হিট, প্রচুর পরিমাণ আপনারা নিচ্ছেন বা নিচ্ছেন। এই হচ্ছে আরো একটা সুন্দর কালার। সো যাদের এটা লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে কি 5 হাতের বড় একটা ওড়না কিন্তু এখানেও আপনি পেয়ে যাচ্ছেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক আপুরা বলে যে ভাই ক্যাশ অন ডেলিভারি then, cash on delivery নেবেন তাদের কাছ থেকে যারা খুচরা প্রোডাক্ট বিক্রি করে। আমরা তো খুচরা বিক্রি করি না, আমরা ক্যাশ অন ডেলিভারি দিই না। আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ আগে পে করতে হবে, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা দিতে পারবেন, একদম সহজ হিসাব। হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। যাদের হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সুবিধা হবে তারা সুন্দরবনও নিতে পারবেন, আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবে নেবেন। একদম পিওর সুতি বা নিখাত সুতির মধ্যে কিন্তু এই ড্রেসগুলো আপনি পাবেন। মার্কেট প্রাইস আছে 1500 টাকা প্লাস, বাট আমরা কিন্তু দিয়ে দেবো সম্পূর্ণ অফার প্রাইসে মাত্র কত? মাত্র 650-এ। যত পিস খুশি তত পিস নিতে পারবেন। আমি 10টা কালারই দেখাই দিলাম। আশা করি ফুল ভিডিওটা আপনারা দেখছেন মনোযোগ সহকারে, কারণ এটা অফার প্রাইসের প্রোডাক্ট, মানে না দেখলেই লস, ঠিক আছে, না দেখলেই লস। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, প্রোডাক্টের প্রাইস যদি একেবারে অবিশ্বাস্য প্রাইস মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই অর্ডার করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই কি করতে পারবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, ভিডিওটা একটু শেয়ার করে আপনার নিজের টাইমলাইনে একটু রেখে দিবেন, দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস এবং বেডশিট নিয়ে ব্যবসা করার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনি আমাদের হারায় না ফেলেন। আর এই ধরনের অফারগুলা প্রতিনিয়ত যখন আমরা দেই, সাথে সাথে যেন আপনি আপনার ওয়ালে পেয়ে যান। দেখেন অসাধারণ এই প্রোডাক্ট মাত্র 650 টাকা। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।